আসসালামু আলাইকুম। কৃষিপ্রেমী ও খামারপ্রেমী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। শীতের সময়টা যেমন আমাদের জন্য কষ্টদায়ক, ঠিক তেমনি দেশি মুরগির জন্য ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ। ঠান্ডা, বাতাস, ভাইরাস সব মিলিয়ে মুরগির রোগবালাই দ্রুত বেড়ে যায়। তাই আজকের ভিডিওতে জানব শীতকালে কিভাবে মুরগিকে খুব সহজে সুস্থ রাখা যায়। চলুন শুরু করি। ঘর গরম রাখুন। শীতের দিনে মুরগির ঘরে ঠান্ডা বাতাস যেন ঢুকতে না পারে। চারদিকে পোড়া বস্তা, ত্রিপল বা কার্টেন দিয়ে ঘর ঢেকে দিন। রাতে ঘরে গরম ছাই রাখা খুব কার্যকর। ঘন ঘন শুকনা লিটার বদলানো। ঠান্ডায় লিটার ভিজে গেলে রোগ বেশি ছড়ায়, তাই প্রতি 2-3 দিনে লিটার শুকনো আছে কিনা দেখে নিন। প্রয়োজনে নতুন লিটার দিন। পরিষ্কার পানি ও গরম খাবার দিন। মুরগিকে হালকা গরম পানি দিন। খাবারে ভাত, ভুসি, ভিটামিন, সামান্য রসুন এগুলো মিশিয়ে দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ভিটামিন ও ইমিউন বুস্টার। শীতের সময় প্রতি সপ্তাহে 1-2 দিন ভিটামিন A, D3, E, C এবং ইলেকট্রোলাইট দিলে মুরগির শক্তি বাড়ে এবং ঠান্ডাজনিত রোগ কমে। বাতাস না ঢোকে, কিন্তু বাতাস চলাচল থাকবে। ঘর বন্ধ করবেন ঠিকই, তবে সম্পূর্ণ বন্ধ করবেন না। উপরে সামান্য জায়গা রাখুন যাতে বাতাস বের হতে পারে। রোগ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিন। মুরগি ফোলা, খাবার না খাওয়া, নড়াচড়া কম, এইসব দেখলে দেরি না করে আলাদা করে দিন এবং প্রয়োজন হলে চিকিৎসা নিন। তো বন্ধুরা, শীতকালের এই ছোট ছোট যত্নগুলো নিলেই আপনার মুরগি থাকবে সম্পূর্ণ সুস্থ এবং রোগমুক্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কৃষি ও খামারের আরও দরকারি তথ্য পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।